তো ব্লগটা শুরু করছি Subhajitকে দেখিয়ে। ও না ইদানিং খুব ভালো লস্যি বানাচ্ছে। প্রতিদিন বিকেলবেলায় অফিস থেকে যদি একটু তাড়াতাড়ি আসে তো সেদিন না আমার জন্য লস্যি বানাচ্ছে, আর আমি উইদাউট সুগার লস্যি খাই। যেহেতু আমার ইনসুলিনের একটু প্রবলেম আছে আর ইদানিং এই প্রবলেমটা একটু বেড়েছে, সেই জন্য তো এখন একদমই চিনি জাতীয় জিনিস একদমই খাচ্ছি না। তো যাই হোক, এমনিতে আমার উইদাউট সুগার দিয়ে লস্যি খেতে ভীষণ ভালো লাগে। এর মাঝে আমার মুখটাও দেখিয়ে নিলাম। আর পুকাই দেখো ঘুম থেকে ওঠার পর বিছানায় গড়াগড়ি খাচ্ছিল। ইদানিং ওর ঘুম না আরও বেশি কমে গেছে, এমনিতেই ওর ছোটো থেকে ঘুমটা বিশেষভাবেই কম বলতে পারো। তো এই ছিল লস্যিটা। আর এরপর আমি একদম বসে আরাম করে লস্যি খাচ্ছিলাম। আজকের দিনটায় দুপুরবেলায় না আমি সেভাবে আঁকতে বসিনি, তার কারণ আমার ভীষণ মাইগ্রেনের যন্ত্রণা করছিল। একে তো mandala র কাজ করছি, ভীষণ সূক্ষ্ম সূক্ষ্ম কাজ তোমরা তো দেখছো, আর তার জন্য না মাথায় বেশ যন্ত্রণা করছিল, তাই এই দুপুরবেলাটা একটু রেস্টে নিচ্ছিলাম। বসে বসে আরাম করে লস্যিটা খাচ্ছিলাম আর Subhajitের সাথে একটু গল্প করছিলাম। আর বহু দিন পর এইভাবে আমি vlog বানাচ্ছি। vlog তো বানানোই হয় না আমার কাজের চাপে। ভাবলাম যে একটুখানি এইভাবেই ভয়েস ওভার দিয়ে তোমাদের জন্য vlog বানাই। ক্যামেরার সামনে কথা বলতে গেলে না আমার আরও বেশি কাজের লেট হয়ে যায়, তো ভাবলাম একটু এইভাবেই ভয়েস ওভার দিয়ে বানাই। তো তারপর না লস্যি খেয়ে ভাবলাম একটু আঁকি অ্যাটলিস্ট, মানে দিনটা পুরোটা ওয়েস্ট হয়ে যাবে সেটা তো করা যাবে না। তো যেহেতু আঁকাটা অনেকটা বড় না, বেশ খানিকটা সময় নিচ্ছে এটা, আর নেবেও, মানে এখনও অনেক কটা দিন লাগবে। তো যাই হোক, ধীরে ধীরে কাজটা করতে হবে, যত বেশি টাইম দিয়ে করবো তত বেশি নিখুঁত হবে, আর আমি নিখুঁত কাজটাই চাই। তো যাই হোক, তারপর নিচে এই যে হাফ সার্কেল মতো দেখলে ওটা আমি কমপ্লিট করেছিলাম। এরপর পুকাইকে নিয়ে হোমওয়ার্ক করাতে বসেছিলাম। ও তো এখন প্লে গ্রুপে আছে তোমরা জানোই। তো এই সার্কেল দেয় স্কুল থেকে, সেগুলোই কালার করাতে হয়, হাত ধরে ধরিয়েই করাই, মানে স্কুলের খাতাগুলোতে হাত ধরে ধরেই করাই। আর ওর জন্য আমি এমনি কিছু আলাদা বই, কালার করার বই কিনে এনেছি, সেগুলো তো ও নিজে নিজে করে, মাঝে মাঝে হাত ধরিয়ে করাই, বাট নিজে যদি ওকে আমি না ছেড়ে দিই না ও শিখবে না, সেই জন্য ওই বইগুলোতে আমি ওকে মানে ছেড়েই দিই, ও নিজে যা পারে করে। তো এরপর ও করার পর খানিকক্ষণ করার পর নিজের বইগুলো নিয়ে যখন বসেছিল তখন আমি গেছিলাম একটুখানি ওর জন্য সুজি বানাতে। এই যে ও এখানে একা একা রং করছিল। আচ্ছা, এবারে বলি যে অনেক দিন ধরে না ফ্রিজে জ্যাগারির একটা মানে পুরো ডাব্বা ছিল, সেটা ইউজই হতো না, তো ভাবলাম সুজিটা ওটা দিয়েই বানাই।
আর আমিও তার জন্য খেতে পারবো, যেহেতু চিনি একদম খাচ্ছি না, তাই হালকা মিষ্টি দিয়ে খেতে পারবো। আবার নিজের জন্য আলাদা করে কি বানাবো, Subhajit তো সুজিই খেত, তো ও একটু ওই পুকাইকে নিয়ে দাঁড়িয়েছিল একটুখানি ব্যালকনিতে। এত সুন্দর লাগে না বিকেলবেলাটা, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। এখনও সেই গরমটা পড়েনি, বলতে নেই বাবা কবে আবার পড়ে যায় টুক করে, বাট সেই সাংঘাতিক গরমটা এখনও পর্যন্ত পড়েনি। বিকেলের দিকে বেশ হাওয়া হয়, ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে তো অসাধারণই লাগে। এরপর আমি গেছিলাম সুজির দিকে, একদম কিছুই না, সুজিটা জাস্ট ভেজে নিয়ে একটু হালকা মানে ওই লাল লাল হওয়া অবধি একটুখানি ভেজে নিয়ে তারপর জল দিয়ে ওই জাগরিটা দিয়ে ব্যাস এইভাবেই করি। আর মাঝে মাঝে একটু কিশমিশ, একটুখানি যে নাটস আছে সেগুলো দিই Subhajitকে স্পেশালি। পুকাইকে বিশেষভাবে কিছু নাটস আমি দিই না, একটু কিশমিশ দিই। এখনও পর্যন্ত ওকে আমি নাটস খুব বেশি দিই না। আর এইভাবে এই সুজিটা করেছিলাম, খেতে কিন্তু হালকা মিষ্টি হলেও বেশ টেস্টি হয়েছিল। এতটা তো ও খেতে পারবে না পুকাই, তো এর মধ্যে আমারও কিছুটা কোয়ান্টিটি ছিল। এরপর দেখো ওর একটা একদম স্পেশাল খেলা, মানে বাটির মধ্যে দুটো বাটি নেবে, জল নেবে, মুড়ি নেবে, ব্যাস একটা বাটি থেকে আর একটা বাটিতে ঢালবে, এটাই হচ্ছে ওর খেলা। আর এরপর সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছিলাম ওকে নিয়ে, মানে পুকাইকে নিয়ে একটু ঘুরতে যাব বলে। মোটামুটি রোজ দিন সন্ধ্যাবেলায় ওকে নিয়ে একটু ঘুরে আসি, ওরও একটু ভালো লাগে। যেদিন যেদিন পারি না Subhajit একাই নিয়ে চলে যায়, তো আমি Subhajit আর পুকাই একটু স্কুটি করে এদিক ওদিক ঘুরলাম। আর এখানে ওই মেট্রো আছে আমাদের সামনেই আর কি, মেট্রো স্টেশন, ওখানে গিয়ে ওখানে অনেক সিংহ টিংহ করা আছে আর কি, তো সেই সব দেখে শুনে আসার পথে একটুখানি চপ নিয়ে এলাম। অনেক দিন পর চপ খেলাম, খুব খেতে ইচ্ছা করছিল, গন্ধেতেই খেতে ইচ্ছা করছিল। তো ওই আমার দুটো পেঁয়াজি আর Subhajitের দুটো আলুর চপ। আর মুড়ি দিয়ে খাওয়া উচিত চপ, বাট ওই আর কি মানে ভালো লাগে না মুড়ি দিয়ে খাওয়ার থেকে, আমার মনে হয় চপ না খাওয়াই ভালো। যদিও এরকমভাবে খাওয়া একেবারেই হেলদি নয়, তোমরা খেও না, আমি এটা একদমই বলবো না খেতে। বাট ওই আর কি সপ্তাহে একদিন, এখন তো আমি 2 সপ্তাহে একদিন হয়ে গেছে আর কি, খাওয়াটা কমিয়ে দিয়েছি। আর সন্ধেবেলায় এরকম লাগে ব্যালকনি থেকে খানিকটা আমাদের সামনেটা, এটা ওই পাটুলির মোড়টা জানো তো, মানে একদম এক্স্যাক্ট যে পাটুলির মোড় সেটাই আর কি। এখানে প্রচুর ভিড় হয় প্রতিদিন সন্ধেবেলাতেই। তো এরপর একদম রাত্রেবেলা চলে এসেছি, পুকাইকে খাইয়ে দাইয়ে একদম স্কিন কেয়ারটা তোমাদের দেখিয়ে দিই। অ্যাকোয়ালজিকার এই টোনারটা রিসেন্টলি ইউজ করছি, বেশ ভালো। গুড ভাইবসের এই রোজশিপ টোনারটা তো আমার মানে ভীষণ মারাত্মক লাগে, এতটা হাইড্রেশন প্রোভাইড করে না, মানে কসারেক্সও এর কাছে ফেল। অ্যাকচুয়ালি কসারেক্স আমি অনেকদিন ধরে ইউজ করছি, বেশ ভালো, বাট গরমকালে আমার মনে হয় এর থেকে বেশি রোজশিপটাই বেশি আমার জন্য কাজের হচ্ছে। এরপর এই গুড ভাইবসের এই গোট মিল্কের বেনিফিটওয়ালা এই যে নাইট ক্রিমটা, এটা আমার জন্য ভীষণ ভালো কাজ করেছে, এটা আমি এখন রেগুলারই ইউজ করি। আর এরপর ছিল এম ক্যাফেনের এই আন্ডার আই ক্রিমটা, এটাও আমি অ্যাপ্লাই করি, যেহেতু এত মানে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করতে হয় আঁকার, তো আর সেটা অনেক সময় রিং লাইটের মধ্যেও আমি করি, তো তার জন্য মাঝে মাঝে একটু ডার্ক সার্কেলের প্রবলেম হয়। আর লাস্টে আমার সবচেয়ে প্রিয় ভেসলিন, যতই লিপ বাম আসুক এটাকে আমি ছাড়তে পারবো না। তো এরপর নেক্সট ডেতে একদম চলে যাই, মানে আজকের দিনে।
আজকের দিনে আমি সকালবেলা উঠেই ঘরদোর ঝাড়মোছ করতে আরম্ভ করে দিয়েছি, তার কারণ কুন্তিদি আসবে না দুদিন, তো এই কাজগুলো আমাকে করতে হবে, তাই একটু তাড়াতাড়ি উঠেছি। জেনারেলি আমি 6:30টায় উঠি, 6টা 45-এর দিকেই উঠি। আজকে একটু ওই 6:30টার একটু আগ দিয়েই উঠেছি, যেহেতু ঘরের কাজ করতে হবে, তারপর পুকাইকে রেডি করিয়ে স্কুলে পাঠাতে হবে। আর ওকে স্কুলে পাঠানোর আগেই না আমিও একদম রেডি হয়ে যাই স্নান টান করে, তার কারণ মানে ও স্কুলে গেলে যাতে আমি পুরো টাইমটা আমার আঁকাতে কাজে লাগাতে পারি, সেই জন্যই আমি একদম রেডি হয়ে যাই যতটা মানে টাইম বের করা যায়। তো এই দেখতেই পাচ্ছ এবার মোছামুছির কাজ চলছে। তো পুরোটা মোছামুছির পর একদম স্নান সেরে এসে পুকাইকে এবারে আমি স্কুলের জন্য রেডি করাবো। আর এবার পুকাই স্কুলে যায় ওই 8:45 থেকে ওদের স্কুল, ওই বাড়ি থেকে 40-এর দিকে বেরোয়, 8:40-এর দিকে 5 মিনিটে পৌঁছে যায়। শুভজিৎই নিয়ে যায়, আসার সময় আমি নিয়ে আসি। তো এই হচ্ছে আমার রুটিন। আর এই যে দেখতে পাচ্ছ ওকে আমি রেডি করে দিচ্ছি, আর এরপর ও যাবে স্কুলে, আর তারপর আমি বসবো আঁকা নিয়ে। তো এই লিফটের জন্য ওয়েট করছে, এবারে পুকাই যাবে স্কুলে আর আমি বসবো আঁকায়।
তো সকাল সকাল তো আঁকা নিয়ে বসে পড়েছি স্কুলে পাঠিয়ে পুকাইকে। আর আঁকাটা এত দূর হচ্ছে, দেখো এখানে এই যে পোর্শনটা দেখছো, এখানে তিনটে এরকম আরো সার্কেল মানে হাফ সার্কেল করব আমি, দেখতে পাচ্ছ পাশে পেন্সিল দিয়ে করেছি। আর এই ফুল সার্কেলটা কিন্তু এখনো ফুল হয়নি, পাশে আরেকটা সার্কেলের মোশনে আমি একটা ডিজাইন দেব, দেখতে পাবে আস্তে আস্তে, শর্টসে তো দেখাবোই।
তো কাজ তো চলছে, এরপর একটু পরে আবার আমাকে রেডি হয়ে পুকাইকে আনতে যেতে হবে স্কুল থেকে। আমি ওই 10:40 নাগাদ বেরোই, 45-এ ছুটি, 5 মিনিটের চলে যাই, একটুখানি ডিস্টেন্স আর কি। তো এই হঠাৎ করে ইচ্ছা হলো অনেকদিন পর একটা vlog shoot করলাম। আর অ্যাকচুয়ালি সময় হয়ে ওঠে না, কেননা আমি না সারাদিন শর্ট শ্যুট করতে থাকি, একটার পর একটা, একটার পর একটা, তারপরে দেখতেই পাচ্ছ আঁকার একটা প্রেশার তো থাকেই, তো সেই জন্য vlog ঠিকঠাক শ্যুট করা হয় না। আমি চেষ্টা করবো এবার থেকে সপ্তাহে অ্যাটলিস্ট একটা করে vlog shoot করার। আর কি করলাম কাল থেকে সারাদিন আমার রুটিনটাই তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা জানিও। আর খুব শিগগিরই নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, শর্টস তো রেগুলারলি থাকছে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, বাই।